তো আপনারা দেখছেন রামেশ্বরপুর জমিদার বাড়ির পূজা মণ্ডপের প্রতিমা। সেই জমিদার আমল থেকে আজও পর্যন্ত এরা পরম্পরা ধারা বজায় রেখেছে, সেইভাবে চলছে পুজো। খুব সুন্দর, খুব সুন্দরভাবে সজ্জিত করেছে প্রতিমাকে। দেখুন খুব সুন্দর প্রতিমা, খুব সুন্দর, অপূর্ব। আমরা জন্মের আগে থেকে দেখে আসছি, আর হয়তো আমাদের পরবর্তী জন্মটাও দেখবে এখানে পুজো চলছে। আর এখানকার পুজো কমিটির উদ্যোক্তারা এত ভালো, এত সুন্দর, তাদের ব্যবহার এবং তাদের দৃষ্টিভঙ্গি আমরা মুগ্ধ হয়ে যাই। ওই জন্য আমরা এখানে প্রতি বছর আসতে বাধ্য হই। তবে আগে আমার ইউটিউব চ্যানেল ছিল না, এই জন্য দিতে পারিনি। এখন থেকে দিতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। আর পারলে সাবস্ক্রাইবার করবেন বা লাইক করে পাশে থাকুন। আপনারা দেখালাম এই সুন্দর অপূর্ব অপূর্ব প্রতিমা মায়ের। এখান থেকে আস্তে আস্তে আমরা দর্শকের দিকে চলে যাচ্ছি। দেখুন টেবিল পাতা আছে ঠিকই, কিন্তু যদি এটা শহর অঞ্চল হতো টেবিলে জায়গা দেওয়া যেত না, শুধু এটা গ্রাম অঞ্চল বলে টেবিল সব ফাঁকা পড়ে আছে। তো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর উদ্যোক্তা, ধন্যবাদ জানাই রামেশ্বরপুর জমিদার বাড়ির পুজো মণ্ডপ কমিটিকে। সব দর্শনার্থীরা বসে এই দেখুন সব প্রসাদ পাচ্ছে। এই একটা বড় দর্শনার্থী, এই দেখুন প্রসাদ পাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর প্রসাদের ব্যবস্থা, এত বড় আয়োজন, এত কিছু করা সত্ত্বেও আমাদের এখানে দর্শক কম, কারণ এটা গ্রাম। আমাদের এই জমিদার বাড়ির উপর থেকে দেখা যায় যে কিছুটা দূরেই ভেড়ি আছে এবং ভেড়ির ওপারে নদী, নদীর ইছামতি নদী, ইছামতি নদীর ওপারে দেবহাটা এবং দেবহাটার সাতক্ষীরা, আর আমাদের এপারে হলো সেই সুন্দরবন এবং জমিদার বাড়ির রামেশ্বরপুর জমিদার বাড়ির পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপে এই উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের এত সুন্দর উদ্যোগ। এই দেখুন এখানে খিচুড়ির গামলা, প্রসাদের গামলা বসানো আছে। যারা আসবে এখান থেকে প্রসাদ পাবে। ওখানে জলের ব্যারেল লাগানো আছে, জল জল নেবে, প্রসাদ পাবে। তারপরে যাতে কেউ অভুক্ত না থাকে। তা সত্ত্বেও আমাদের এখানে দর্শক দর্শনার্থীর ভিড়ে ঢল নামে না, কারণ সুন্দরবন অঞ্চলের গ্রাম অঞ্চল বলে। তা আমি এরকম বিভিন্ন জায়গার বিভিন্ন গ্রাম অঞ্চলের পুজো আপনাদের সামনে তুলে ধরবো। সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, তাহলে বিভিন্ন গ্রাম অঞ্চলের পুজো দেখতে পাবেন। নমস্কার।